প্রথম কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। দেখো mineral resources of the sea, এই mineral resources of the sea নামক গ্রন্থে সমুদ্র তলদেশের, দেখো এই মুহূর্তে তোমরা যেই ভিডিওটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু অবশ্যই তোমাদের দ্বাদশ শ্রেণীর ভূগোলের নিউ সিলেবাস। এখানে রয়েছে ভূগোলের বায়ুমণ্ডল হাইড্রোস্ফিয়ার। এই হাইড্রোস্ফিয়ারের মধ্যে আজকে সম্পূর্ণ একটি তোমাদের বায়ুমণ্ডলের মধ্যে একটি নতুন সম্পূর্ণ রূপে তোমাদের সেই সাবডিভিশন আমি উপস্থাপন করছি, এমসিকিউ উত্তর সহ, সম্পূর্ণ উত্তর সহ থাকছে এই ভিডিওতে। তো বলে দিচ্ছি, দেখো তোমাদের সামুদ্রিক সম্পদের গুরুত্ব রয়েছে, খনিজ, খাদ্য ও শক্তি এবং সামুদ্রিক অবক্ষেপ বা সঞ্চয়। এখান থেকে কিন্তু আমি তোমাদের সম্পূর্ণ এমসিকিউ দিয়েছি, তোমরা কিন্তু ডে ফাইভ এখন যে ভিডিওটি তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমাদের মোবাইল স্ক্রিনে, ল্যাপটপে কিংবা ডেস্কটপে, তো দেখো এখান থেকে পড়লে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো দ্বাদশ শ্রেণী আর রয়েছে ভূগোলের, রয়েছে বায়ুমণ্ডলের থার্ড সেমিস্টারের মধ্যে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সাবডিভিশনের মধ্যে রয়েছে তোমাদের আহ খনিজ আর রয়েছে দেখো সামুদ্রিক সম্পদের গুরুত্বের মধ্যে খনিজ সম্পদ, খাদ্য, শক্তি সম্পদ, আর রয়েছে সামুদ্রিক অবক্ষেপ বা সঞ্চয়, ডে কিন্তু ফাইভ। চলো দেখে নিচ্ছি। দেখো এখানে রয়েছে ফোর পয়েন্ট ফোর, এই সামুদ্রিক অবক্ষেপের মধ্যে রয়েছে দেখো প্রথম কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। দেখো mineral resources of the sea, এই mineral resources of the sea নামক গ্রন্থে সমুদ্র তলদেশের মানে সমুদ্রের তলে নিচে সঞ্চিত সম্পদের প্রতি বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করেন কে? অবশ্যই অবশ্যই রয়েছে দেখো আহ মেরি থার্প, মেরি থার্প রয়েছে, আহ সিন্ডি লি ভ্যান ডোভার রয়েছে, সিতে র্যাসেল কারসান রয়েছে, ডিতে রয়েছে বিজ্ঞানী মেরো, ঠিক আছে বিজ্ঞানী মেরো। উত্তর কিন্তু হবে বিজ্ঞানী মেরো, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের মানে এই গ্রন্থটি mineral resources of the sea, এই গ্রন্থটি কিন্তু লেখেন কে লেখে? দেখো লেখে মেরো। ওকে, তো সেকেন্ড কোয়েশ্চেন আমরা দেখে দিচ্ছি। দেখো প্রতিটি দেশের উপকূল নিজস্ব অর্থনৈতিক এলাকা কিংবা সামুদ্রিক অংশ হিসেবে ধরা হয়, সেটি হলো কত? দেখো দুশো নটিক্যাল মাইল, ঠিক আছে দুশো নটিক্যাল মাইল কিংবা বলতে পারো তিনশো সত্তর কিলোমিটারের উপরে, মানে তিনশো সত্তর কিলোমিটার বা দুশো নটিক্যাল মাইল হলো তোমাদের এই প্রত্যেকটি দেশের সমুদ্র। দেখো এই সমুদ্র প্রত্যেকটি দেশের সমুদ্রের দুশো নটিক্যাল মাইল অর্থাৎ সাড়ে তিনশো কিলোমিটারের উপরে কিন্তু প্রত্যেক দেশেরই কিন্তু আন্ডারে থাকে, ঠিক আছে, মানে সমুদ্রের অধীনে, সমুদ্র অধীনে থাকে যাদের উপকূলবর্তী অঞ্চলে দেশ রয়েছে। এরপরে দেখো রয়েছে, এটা তোমরা দেখে নিও, আর এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, E E Z exclusive economic zone, খুবই গুরুত্বপূর্ণ এটা। চলো চলো তোমাদের রয়েছে তিনে, সমুদ্র জলে লবণ লবণ মুক্তকরণ পদ্ধতিকে কি বলা হয়? দেখো এই যে ফ্লাশ, ফ্লাশ ডিস্টিলেশন, পাতন ও ডিস্যালিশন, এটাও হবে, তার মানে এ হবে ইলেকট্রো ইলেকট্রোলাইসিস, এটা বিও বি বি এটাও কিন্তু হবে। সিতে রয়েছে রিভার, দেখো রিভার অসমো অসমোসিস ও ভ্যাকুয়াম ফ্রিজিং, তার মানে তোমাদের সি হবে, অর্থাৎ all of the above, all of the above মানে উপরের সবগুলি কিন্তু সঠিক। চলো এরপরে দেখে নিচ্ছি তোমাদের চার। চারে বলা হয়েছে সমুদ্রের সম্পদগুলিকে তাদের প্রকৃতি অনুযায়ী ভাগ করা যায় ক ভাগে?
আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ক্লাসের ভিডিও, লাইভ ক্লাস ও আলোচনা সুবিধা রয়েছে, আজই সংগ্রহ করুন।
দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার ভূগোল এর সম্পূর্ণ পি ডি এফ ও ই বুক।
তিন ভাগে ভাগ করা যায়। দেখো ধাতব রয়েছে, দেখো ধাতব রয়েছে, এখানে লিখে দিয়েছি ধাতব, অধাতব ও জ্বালানি খনিজ। এরপরে রয়েছে তোমাদের পাঁচ, পাঁচে রয়েছে কি সমুদ্র জলে লবণের গড় পরিমাণ প্রতি এক হাজার এক হাজার গ্রাম জলে থাকে কত? পঁয়ত্রিশ গ্রাম। এই is the correct answer. আমরা পরের কোশ্চেনের দিকে পা বাড়াচ্ছি। দেখো রয়েছে সমুদ্র জলে লবণের পরিমাণ সর্বাধিক এবং যেটি খাদ্য হিসেবে ব্যবহার করা সেটি সেটি আমরা জানি sodium chloride, N A C L, N A C L, sodium chloride. আমরা জানি সমুদ্রে কিন্তু সেভেন্টি সেভেন পার্সেন্টের উপরে রয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের সাথে এক লিটার সমুদ্র জল থেকে কত মিলিগ্রাম ব্রোমিয়াম আহা আরোহণ করা হয়? দেখো সিক্সটি সেভেন মিলিগ্রাম, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের আটে, আটে বলা হয়েছে সমুদ্রের মধ্যে যা গড়ে লিথিয়াম দ্রবীভূত অবস্থায় থাকে প্রায় কত? দেখো লিথিয়াম দ্রবীভূত অবস্থায় থাকে খুবই সামান্য, অর্থাৎ জিরো পয়েন্ট, এই যে পয়েন্ট রয়েছে zero point one six P P M, ঠিক আছে, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান সিক্স। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন রয়েছে নয়, সামুদ্রিক মাছ থেকে উৎকৃষ্ট প্রোটিন পাওয়া যায়, আমরা জানি ভিটামিন ডি এবং আয়োডিন সমৃদ্ধ, ঠিক আছে, তার মানে কোথায় রয়েছে? হ্যাঁ ভিটামিন ডি পাওয়া যায় আর সামুদ্রিক মাছ থেকে এবং আয়োডিন সমৃদ্ধ মাছ পাওয়া যায়, তাই সামুদ্রিক মাছ খাওয়াটা প্রত্যেক মানুষের কিন্তু প্রয়োজন। এর মানে লবণাক্ত জলের মাছ খাওয়া প্রত্যেকটা মানুষের প্রয়োজন, মিষ্টি জলের মাছ খাওয়া কিন্তু ক্ষতিকর। এরপরে রয়েছে তোমাদের দেখো দশে, সমুদ্রের অগভীর সঞ্চয় লক্ষ্য করা যায়। দেখো কোথায় অগভীর সমুদ্র মানে তটদেশীয় সঞ্চয়, এখানে সমুদ্রের অগভীর সঞ্চয় মানে তটদেশীয় সঞ্চয়। দেখো না বলা হয়েছে সূক্ষ্ম বালি সঞ্চয় হয়, কর্দম, প্রবাল, ঝিনুক, উপরের সবগুলি, অল অফ the above, উপরের সবগুলি। এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের এগারো, এগারোতে বলা হয়েছে গভীর সমুদ্রের মহিঢালে সঞ্চিত হয় কি? আর নীল কর্দম, প্রবাল, তারপরে লাল কর্দম, সবুজ কর্দম, তার মানে উপরের সবগুলি, অল অফ the above.
আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ক্লাসের ভিডিও, লাইভ ক্লাস ও আলোচনা সুবিধা রয়েছে, আজই সংগ্রহ করুন।
দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার ভূগোল এর সম্পূর্ণ পি ডি এফ ও ই বুক।
এটা দেখো, এটা দেখো রয়েছে মহি, মহি সোপান রয়েছে, এটা রয়েছে কিন্তু মহিঢাল, ঠিক আছে, তার মানে সমুদ্রের সমুদ্রে দেখো সমুদ্রে এটা কিন্তু মহীসোপান, এটা কিন্তু মহীসোপান, আর এটি কিন্তু মহি ঢাল, এটা কিন্তু মহি ঢাল, মনে থাকবে, ঢাল, মহি ঢাল। তো এই মহিঢালে কিন্তু দেখো নীল কর্দম, লাল কর্দম, প্রবাল, তারপরে সবুজ কর্দম, এগুলো কিন্তু সঞ্চয় হয় এই ঢালে, ঠিক আছে, আহ গভীর সমুদ্রের মহিঢালে। চলো এরপরে দেখে নিচ্ছি তোমাদের বারো, গভীর সমুদ্রের গভীরতম সমভূমিতে চুন জাতীয় কর্দম হলো। দেখো গভীর সমুদ্রে টেরোপট রয়েছে, গ্লোবিজারিনা রয়েছে, এই টেরোপট এবং গ্লোবিজারিনা গভীর সমুদ্রে কিন্তু সঞ্চয় হয়। চলো এরপরে দেখে নিচ্ছি তোমাদের তেরো, তেরোতে বলা হয়েছে গভীর সমুদ্রের গভীর সমুদ্রের গভীরতম সমভূমিতে সিলিকা জাতীয় কর্দম থাকে। দেখো গভীর সমুদ্রের সিলিকা, এখানে সিলিকা কথা বলতে পারো বালুকা, এই বালুকা জাতীয় কর্দম থাকে, রেডিওলারিয়ান রয়েছে, ডায়াটম রয়েছে, লোহিত বা লাল সূক্ষ্ম কর্দম রয়েছে। তার মানে উত্তর কিন্তু ডি, উপরের সবগুলোই। এরপর আমরা দেখে নিচ্ছি চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে মহিঢালে স্থলবিধৌত আর সামুদ্রিক জৈব ও অজৈব পদার্থের সঞ্চয়কে কি বলা হয়? দেখো হেমি পিলেজিক, উত্তর কিন্তু হবে A is the correct answer, hemi hemi pelagic অবক্ষেপ। আর পিলেজিক বললে কিন্তু গভীর সমুদ্রে, পিলেজিক বললে কিন্তু গভীর সমুদ্রের সঞ্চয়, ঠিক আছে। হেমি পিলেজিক কিন্তু মহি মহিঢালের স্থলবিধৌত বা সামুদ্রিক জৈব পদার্থ সঞ্চয় হয়। এরপরে পনেরো, জৈব অবশেষ অবক্ষেপ হলো কি? দেখো জৈব অবশেষ অবক্ষেপ হলো দেখো নেরিটিক বা পিলেজিক, নেরিটিক বা পিলেজিক, অর্থাৎ তোমাদের কিন্তু দেখো জৈব আর নেরিটিক আর pelagic is the correct answer. এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের ষোলো, ষোলোতে বলা হয়েছে গভীর সমুদ্রের সমভূমি ও সমুদ্র খাতের অবক্ষেপকে কি বলে? অর্থাৎ গভীর সমুদ্রের সমভূমি আর গভীর সমুদ্রের মধ্যে যে সমভূমি থাকে, দেখো গভীর সমুদ্র, এই যে গভীর সমুদ্রের মধ্যে যে সমভূমি থাকে তার মধ্যে অনেক খাত থাকে, তার মধ্যে অনেক খাত থাকে। তো দেখো এই যে গভীর সমুদ্রের সময়ের মধ্যে যে খাত রয়েছে সেই খাতের মধ্যে যে অবক্ষেপ বা সঞ্চয় হয় সেটি কিন্তু লোহিত লোহিত কর্দম হয় আর সিন্ধু কর্দম হয়। তার মানে C is the correct answer. এই যে গভীর সমুদ্রের খাতে কিন্তু এই ধরনের সঞ্চয় লক্ষ্য করা যায়। এরপরে রয়েছে দেখো তোমাদের টেরোপট এবং গ্লোবিজারিনা, এটি কিন্তু দেখো চুন জাতীয়, টেরোপট এবং গ্লোবিজারিনা এটি কিন্তু চুন জাতীয় মোচা আকৃতি। দেখো চুন জাতীয় কি বললাম, মোচা আকৃতি, চুন জাতীয় মোচা আকৃতি হলো টেরোপট এবং গ্লোবিজারিনা, অর্থাৎ তোমাদের A is the correct answer. এরপরে রয়েছে রেডিও রেডিওলেরিয়ান, এই রেডিওলেরিয়ান ডায়াটম হলো এক ধরনের কি সিলিকা, সিলিকা জাতীয় কর্দম বলতে পারো বা কাদা বা উস, ঠিক আছে। তো চলো রয়েছে তোমাদের পরের কোশ্চেন, গভীর সমুদ্রের সমভূমি ও সমুদ্র খাতের অবক্ষেপ। দেখো একে বলা হয় কি, দেখো একে বলা হয় ইউপেলিজিক অবক্ষেপ। গভীর সমুদ্রের দেখো হেমিওপেলিজিক হলে মোটামুটি অগভীর, কিন্তু গভীর সমুদ্রের সমভূমিতে কিংবা সমুদ্র খাতে যে সঞ্চয় হয় তাকে ইউপেলিজিক অবক্ষেপ বলা হয়, অর্থাৎ তোমাদের A is the correct answer. এরপরে রয়েছে তোমাদের কুড়ি, সামুদ্রিক সঞ্চয়ের মধ্যে তেজস্ক্রিয় পদার্থের পরিমাণ সব থেকে বেশি থাকে কি? দেখো লোহিত কর্দম বা লিউটাইট, অর্থাৎ A is the correct answer. R নোটসবুক তোমরা দেখে নিও। এরপরে তোমাদের একুশে রয়েছে টেরোপড সিন্ধুকরদের অবস্থান হলো কোথায়? দেখো টেরোপড সিন্ধুকরদের অবস্থান হলো ক্রান্তীয় উষ্ণ সমুদ্র সমুদ্র অঞ্চলে। তার মানে তোমাদের দেখো ক্রান্তীয় ক্রান্তীয় উষ্ণ সমুদ্র জলে কিন্তু এই টেরোপড সিন্ধুকরদের অবস্থান লক্ষ্য করা যায়, ঠিক আছে। তার মানে ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ সমুদ্রে শৈলশিলা এবং প্রবাল সমৃদ্ধ অঞ্চলে ছশো থেকে দু হাজার মিটার গভীরতায় দেখা যায়। বাইশ, টেরোপড সিন্ধু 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 কর্দের টেরোপড সিন্ধু কর্দের সঞ্চয় সব থেকে বেশি দেখা যায় দেখো কোথায়? প্রশান্ত মহাসাগরে, অর্থাৎ A is the correct answer, প্রশান্ত মহাসাগরে।
আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ক্লাসের ভিডিও, লাইভ ক্লাস ও আলোচনা সুবিধা রয়েছে, আজই সংগ্রহ করুন।
দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার ভূগোল এর সম্পূর্ণ পিডিএফ ও ই বুক।
তো দেখে নিচ্ছি পরের কোশ্চেন, টেরোপড সিন্ধুকরদের সঞ্চয় দেখা যায় আটলান্টিক মহাসাগরের চ্যালেঞ্জার এবং ডলফিন উচ্চভূমিতে। বোঝা গেল এই টেরোপড এই টেরোপড সিন্ধু কর্দের সঞ্চয় দেখা যায় আটলান্টিক মহাসাগরের চ্যালেঞ্জার চ্যালেঞ্জার এবং ডলফিন উচ্চভূমিতে। পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি তেইশ, সামুদ্রিক টেরোপড আহ টেরোপড সিন্ধু কর্দের বর্ণ কিরকম? দেখো সামুদ্রিক টেরোপডের সিন্ধু কর্দের বর্ণ কিন্তু অবশ্যই লাল, ঠিক আছে, লাল বর্ণ কিন্তু রয়েছে। C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ চব্বিশ, চব্বিশে বলা হচ্ছে সামুদ্রিক সঞ্চয়ের নাম এবং গভীরতা, মানে সামুদ্রিক সঞ্চয় আর এইদিকে রয়েছে গভীরতা। টেরোপড, দেখো টেরোপড সরি টেরোপড দেখো টেরোপড কত টেরোপড কত মিটার গভীরে গভীরে কিন্তু এগুলো রয়েছে। দেখো টেরোপড কত মিটার গভীরে রয়েছে, দেখো অবশ্যই আমি বলবো টেরোপড, এই টেরোপড রয়েছে তোমাদের দেখো একের ক, অর্থাৎ তোমাদের ছশো থেকে দু হাজার মিটার গভীরে রয়েছে টেরোপড। এরপরে গ্লোবিজারিনা, দেখো গ্লোবিজারিনা রয়েছে ছত্রিশশো থেকে সাত হাজার মিটার, মানে বুঝতেই পারছো একটু ভালো গভীরে রয়েছে। সব থেকে বেশি গভীরে রয়েছে রেডিওলেরিয়ান, অর্থাৎ রেডিওলেরিয়ান তিন হাজার ছশো মিটার থেকে ন হাজার মিটার, ঠিক আছে, মানে সমুদ্র গর্ভে ন হাজার মিটার মানেই কিন্তু নয় কিলোমিটার, নয় কিমি, নয় হাজার মিটার মানেই হলো নয় কিমি। থ্রি তিন হাজার মিটার, তিন হাজার মিটার মানেই হলো থ্রি কে, মানে থ্রি কিলোমিটার, ঠিক আছে, থ্রি কিলোমিটার। এরপরে রয়েছে দেখো তোমাদের, তার মানে উত্তর কিন্তু হবে তোমাদের দেখে নিচ্ছি কোন উত্তর হবে। উত্তর কিন্তু এক ক, হ্যাঁ উত্তর কিন্তু হবে তোমাদের দেখো B is the correct answer, তোমরা মিলিয়ে দেখতে পারো। ওকে, এরপরে রয়েছে তোমাদের পঁচিশে, পঁচিশে বলা হচ্ছে গ্লোবিজেনিনার সিন্ধুকর দেখা যায় কোথায়? দেখো উত্তর কিন্তু হবে ক্রান্তি এবং উপক্রান্তীয় সমুদ্রে। এরপরে রয়েছে তোমাদের ছাব্বিশ, রেডিওলারিয়ান সঞ্চয় সব থেকে বেশি দেখা যায় প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরে রেডিওলারিয়ান সঞ্চয় সব থেকে বেশি দেখা যায়, সরি। এরপরে রয়েছে তোমাদের সাতাশ, সাতাশে সুমেরু এবং কুমেরু মহাসাগরে ও আলাস্কা এবং জাপান উপকূলে সমুদ্রের সঞ্চয় দেখা যায় ডায়াটম সিন্ধুকর, অর্থাৎ তোমাদের A is the correct answer. আর দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এই যে পিডিএফ, যেই পিডিএফ কথা আমি তোমাদের বললাম, এই যে সম্পূর্ণ পিডিএফ তোমরা দেখো তোমাদের যা রয়েছে দ্বাদশ শ্রেণীর, এই দ্বাদশ শ্রেণীর পিডিএফ পেতে গেলে অবশ্যই তোমাদের দেখো এই হোয়াটসঅ্যাপে সেভেন এইট না nine zero four zero four zero one six এই নাম্বার হোয়াটসঅ্যাপে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে। তার কারণ এই পিডিএফ পেতে পিডিএফ কিন্তু পিডিএফ কিন্তু তোমরা মোবাইলে ডাউনলোড করে পড়তে পারবে, ওকে, জেরক্স করতে পারবে, প্রথমেই বললাম ডাউনলোড ডাউনলোড করতে পারবে, জেরক্স করতে পারবে, মোবাইল থেকেও কিন্তু অটোমেটিক পড়তেও পারবে, কোনো প্রবলেম নেই। তবে যারা পিডিএফ নেবে ভূগোলের এই পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমরা seven eight nine zero four zero four zero one six, এটি কিন্তু four zero four zero one six এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। অবশ্যই তোমাদের কিন্তু এই পিডিএফ নিতে গেলে ওয়ান ওয়ান ফাইভ তোমাদের পেমেন্ট করতে হবে, বোঝা গেল? তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফ পেয়ে যাবে, তোমাদের পড়তে কিন্তু সুবিধা হবে। প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কিন্তু এগুলো কিন্তু সিস্টেম ওয়াইজ, অর্থাৎ তোমাদের বলা যায় সিরিয়াল সিরিয়াল ওয়াইজ কিন্তু তোমাদের এগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে। ওকে, সে হোক না unit one, unit two, unit three, unit four, unit five, এইভাবে কিন্তু তোমাদের এই সাজেশনগুলো প্রোভাইড করেছে। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আর যারা পিডিএফ নেবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। Thank you, thank you তোমাদের, টাটা, বাই।